আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে এ জীবন পূর্ণ করো।
এটা আমাদের একটা বোর্ড আছে, ভালো বোর্ড, এক্সাম বোর্ড আছে। দুটো পেন দিয়েছি, একটা চকলেট দিয়েছি, দিয়ে ওকে আমি মাধ্যমিকের ওর যাতে ভালো ফল হয় আমি আশীর্বাদ করি আমার অন্তরের অন্তঃস্থল থেকে। এমনিই আমার প্রত্যেকেই আমি সবাইকেই স্নেহ করি, মেঘা কে যথেষ্ট স্নেহ করি, ও সেটা নিশ্চয়ই জানে। তো আমি চাই ওর আগামী দিন যাতে উজ্জ্বল ভবিষ্যৎ হয় এবং মাধ্যমিক পরীক্ষায় ভালোভাবে মাথা ঠান্ডা রেখে ভালো পরীক্ষা দেয়, এটাই আমি আশীর্বাদ করি। আচ্ছা আচ্ছা, এবার হচ্ছে তোমরা দেখেছো এ আমার যে নাটক হয়েছিল সূচক, তাতে X to the power zero, তুমি নাকি হিরো, ভালো রোল করে, ছেলে ভালো, পড়াশোনা নিশ্চয়ই মাধ্যমিকের জন্য ভালো প্রিপারেশন নিচ্ছে এবং আগামী যে কটা দিন আছে ভালোভাবে পড়াশোনা করবে এই আশা করি, এবং ওর আগামী দিন উজ্জ্বল ভবিষ্যৎ হোক এই কামনা করি বলে আমি রনকে আমি মাধ্যমিক পরীক্ষার জন্য আশীর্বাদ প্রদান করছি। হচ্ছে ভিডিও হচ্ছে না কি ছবি? ছবি হচ্ছে, ছবি ভিডিও দুটোই হবে কিন্তু। আশা করি আমার মাধ্যমিকের পরীক্ষার্থী এবার দু হাজার পঁচিশের ভালো পরীক্ষা হবে, ভালো মাধ্যমিকের প্রিপারেশন আশা করি ও নিয়েছে, প্লাস আরও নেবে, যে কটা দিন বাকি আছে সে কটা দিন একেবারে আন্তরিকভাবে পড়াশোনা করবে এবং ওর আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ আমি কামনা করি। এস এম মিনাস, সুদূর কোথা থেকে আসিস যেন, আমার জীবন্তী থেকে আমার কাছে আসে, প্রথমে বাসে, তারপরে বাস স্ট্যান্ডে নেমে আবার কি টোটো ধরে আমার এইখানে আসে ও কোচিং নিয়ে। আমি ওকে আশীর্বাদ প্রদান করছি। হচ্ছে ছবি প্লাস কোচিং নিচ্ছে আমার কাছে, ভালো মেয়ে, সুদূর নদিয়া, নদিয়া থেকে আসে না, নদিয়া থেকে এখানে হোস্টেলে থাকে তাই না, ওখান থেকে প্রতিদিন টোটো করে আসে আমার কাছে। ফিজিক্সের কোচিং নিচ্ছে খুশমিরা। আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ ওর কামনা করি আমার তরফ থেকে আশীর্বাদ প্রদান করছি। এই তোর
হয়ে গেছে।
আচ্ছা, আর কেউ আসেনি তো? কিন্তু ডাক্তারি হবে। আবার যখন যাবো ওখানে ওর কাছে চেম্বারে, আমার নাম লেখানোর পর আমাকে লাইন দিতে হবে নাকি? হ্যাঁ, ফিস নিবি? নিতেও পারিস, নিবি, ঠিক আছে। আচ্ছা, নিটের কোচিং দিচ্ছে, আশা করি ও নিটের সাফল্য অর্জন করবে এবং ওর আইদার নিট ক্র্যাক হবে, আর না হলে জেন পাস বিএসসি নার্সিং, সেটাও কিন্তু অনেক ভালো সম্মানজনক পোস্ট। ঠিক আছে, আমি ওকে আশীর্বাদ করি ওর আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ। S M Tasnim, Tasnim, S M Tasnim. ধরো ছবি। খুশমিরা সর্বদাই।
বন্দে মাতরম। বন্দে।